আজকে একুশে পদক প্রাপ্ত বাংলা একাডেমি ফিলোসফি প্রাপ্ত লালনপন্থী সাধক কবি ও সঙ্গীত গুরু খুদাবক্স সাহের 34তম স্মরণ অনুষ্ঠান উপলক্ষে সাধুসঙ্গ, এই সঙ্গের সাধুসঙ্গের মাননীয় সভাপতি, প্রধান অতিথি সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত সাধুগুরু বৈষ্ণব সকলের প্রতি আমার ভক্তি নিবেদন এবং সালাম, আসসালামু আলাইকুম। সাধু সঙ্গ কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আমরা দিন প্রচারের, ধর্ম প্রচারের, সমাজ প্রচারের, রাষ্ট্র প্রচারের অনেক মাধ্যম মিডিয়া হয়তো বা পাচ্ছি, কিন্তু একসময় আদিতে সাধু সঙ্গই কিন্তু দিন প্রচারের একমাত্র মাধ্যম ছিল। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, তখন কিন্তু সাধু সঙ্গের মাধ্যমে এই সত্য ইসলাম সমাজে মানুষের মাঝে প্রকাশ করেছেন। এজন্য সাধু সঙ্গের বিষয়ে আমার ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে হয়তোবা শেষ করতে পারবো না। তবে বর্তমানে আমরা যে সমস্ত মানুষ এই পৃথিবীতে এসেছি, আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি যশোর মাহিদিয়া, উনার একটা বাণী আমি সকলের কাছে পৌঁছে দিতে চাই। তিনি বলতেন, কঠিন দায়িত্ব ভারার্পণ নিয়ে এই ধরাধামে মানুষ আমরা এসেছি। এই মানব জন্মের লক্ষ্য বস্তু কি, এটাই শুধু আজকে আমি সংক্ষেপে আলোচনা করতে চাই। আমাদের এই পৃথিবীতে আগমন কেন এবং কিসের জন্য? যেমন আমি অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি, উপমা দিলে সহজে এই বিষয়টা বোঝা যায়। একটা ছাত্র ক্লাস 3-তে ভর্তি হয়েছে, আপনারা কি বলতে পারেন ক্লাস থ্রিতে ওই ছাত্রের ভর্তি হওয়ার উদ্দেশ্য কি? আমি কিন্তু পার্শ্ববর্তী গোলদারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক, কাজেই ক্লাস থ্রির ওই ছাত্রের ক্লাস থ্রিতে ভর্তি হওয়ার উদ্দেশ্য হচ্ছে দুইটা। একটা হচ্ছে সে ক্লাস ফোরে উঠবে, আর একটা হচ্ছে ক্লাস থ্রিতে যে পাঠ্যপুস্তকগুলো তার ছিল সমস্ত জ্ঞান সে অর্জন করবে। তো আমাদের ঠিক এই মানব জন্মে জন্ম নেওয়ার উদ্দেশ্য হচ্ছে দুইটা। আমরা যেন পাশ করে মৃত্যুর পরপারে যখন আমাদের পরীক্ষা নেওয়া হবে, জীব জড়জগৎ থেকে মুক্তিপ্রাপ্ত জগতে আমরা যেতে পারি, এই জন্য কিন্তু আমাদের এই জন্ম। আরেকটি হচ্ছে আমরা যেন সতর্ক থাকি, এই মানব জন্মের থেকে যেন ডিমোশন হয়ে আমরা জীব জগতের আলোয় বর্জক জগতে না যাই। কি বুঝতে পারেন না কথাটা? আমাদের মানব জন্মের দুইটা উদ্দেশ্য সামনে রাখতে হবে। একটা হচ্ছে আমরা যেন এই জীবন মানব জগৎ থেকে পাশ করে ঊর্ধ্ব জগতে ইল্লিনে যেতে পারি, অমরত্ব জীবন লাভ করতে পারি। আরেকটি লক্ষ্য রাখতে হবে, আমার যেন ডিমোশন হয়ে আমি আবার জীব জগতে না চলে যাই। এই জন্য আমাদেরকে ওই যে যিনি নামকরা একজন শিল্পী সাধক বলে গেলেন, কঠিন সংকটে পার করো হে দীননাথ। আমাদের এই সামনে যে সংকট, এখানে গুরুর সান্নিধ্যে এসে এই সাধু সঙ্গ করে এই সময়টা আমরা যেন আমাদের দুইটা লক্ষ্যকে সামনে রেখে সাফল্য অর্জন করতে পারি। একটা হচ্ছে আমরা যেন ডিমোশন না হয়ে যাই, আরেকটা যেন আমার মানব জন্মে আর ফিরে আসা না লাগে। কি বোঝেন না কথা? আমি যেন মানব জন্ম না হারিয়ে ফেলি, মানব জন্ম হারানো মানে কি আমি যেন জীব জগতে চলে না যাই, আর আমি যেন মানব জন্মে আর ফিরে না এসে অমরত্ব জীবন লাভ করে সেই প্রভুর সান্নিধ্যে যেতে পারি। তো আমি সংক্ষিপ্ত পরিসরে অত কথা বলবো না। এই কান্ডারি হচ্ছে গুরু, সম্মুখ গুরুগণ, যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তি, এটাই হচ্ছে মানবের মুক্তি। মুক্তির মানে হচ্ছে আমি যেন আর জীব জগতে না যাই, আমি যেন আর পুনরায় মানবত্বে ফিরে না এসে অমরত্বে লাভ করি। এর মিডিয়া হচ্ছে যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে সেজদার মাধ্যমে মানুষ কিভাবে মুক্তি পায়। এ বিষয়ে আমার অনেক ভিডিও আছে, অনেক লেখালেখি আছে। আজকের এই সংক্ষিপ্ত সাধু সঙ্গে এসে আমি হয়তো বিস্তারিত বলতে পারবো না, তবে একটা বিষয়ে আমাদের সাধু তত্ত্বের ভিতরে, জনসমাজের ভিতরে, মানব মণ্ডলের ভিতরে বিভ্রান্তি আছে। আমি শুধু সেই বিষয়টা পরিষ্কার করে আমার কথা শেষ করতে চাই। সেটা হচ্ছে সূরা আহজাবের 72 নম্বর আয়াতটার দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের কাছে তার একটা বস্তুকে আমানত স্বরূপ রেখেছে। এই যে আমানত নিয়ে আমাদের সমাজে অনেক বিভ্রান্তি আছে। আমানতের সংজ্ঞাটা হচ্ছে, আমি অনুরোধ করব আজকে যারা দর্শক শ্রোতা আছেন, পরিচালক মণ্ডলীর কাছে আছেন, আমি 2 মিনিট সময় নিয়ে নেব এই বিষয়টা শোনার জন্য। শোনার জন্য মন দরকার। What I hear I forget. আমি যখন কোনো কিছু শুনি সেটা ভুলে যাই। What I see I remember. আমি যখন কোনো কিছু দেখি সেটা স্মরণ করতে পারি। What I do I understand. আমি যখন কোনো কিছু করি তখনই সেটা বুঝতে পারি। আমার কথা শুধু শোনার জন্যই শুনেন না, বোঝার জন্যই বুঝেন না, পালন করার জন্য শুনেন, তাহলে আপনার লাভ হবে। আমানত সম্পর্কে 3 ধরনের বিভ্রান্তি আছে। এই বিভ্রান্তি নিরসনের জন্য আমি দুইটা কথা বলব। একটা হচ্ছে আমানতের সংজ্ঞা কি আর আমানতের ক্ষেত্রটা কি। আমানতের সংজ্ঞা হচ্ছে যে বস্তুর মালিকানা আপনি না, অথচ আপনি ভোগ দখল করছেন, আপনার কাছে জমা আছে, ওইটার নাম আমানত। যেমন আমার এই মোবাইলটার মালিক আমি, এটা কিন্তু কারোর দেওয়া আমানত না, কিন্তু আমার এই মোবাইলের মালিকানা যদি আমি না হয় আরেকজন হয়, তার বস্তুটা আমি ভোগ দখল করছি, সেক্ষেত্রে এই মোবাইলটা কিন্তু আমানত। তো ঠিক আমি আমানতের সঙ্গে দিলাম, যেটার মালিকানা আমরা কেউ না, এটার মালিকানা একমাত্র আল্লাহ। তাহলে সেটাই তো আল্লাহর আমানত। এটার ক্ষেত্র হচ্ছে সমস্ত মানুষই আল্লাহর দেওয়া আমানতের দাবিদার, মানুষের বাইরে আল্লাহর দেওয়া আমানত থাকবে না। আবার কোনো মানুষ আমানত থেকে বঞ্চিত হবে না। এই সংজ্ঞার মাধ্যমে গিয়ে যদি আমরা আমানতকে শনাক্ত করি, তাহলে কিন্তু আমরা আমানতের বিষয় থেকে, বিভ্রান্তি থেকে বাঁচতে পারবো। অনেকে বলে মানুষের বীর্যটা আমানত, কিন্তু বীর্যটা সমস্ত মানুষের নাই। যেমন হিজড়ের বীর্য নাই, তাহলে হিজড় কিন্তু আমানতের দাবিদার। আবার আমানতটা কিন্তু পশুরও আছে, পশু কিন্তু আমানতের দাবিদার না। পশুর ভিতরে বীর্য আছে না, কিন্তু বীর্যটা মানুষের বাইরে যাবে না। কাজে বীর্য তো দুটো কারণে আমানতের দাবিদার হতে পারছে না, আমানত হতে পারছে না, আমানতের সংজ্ঞায় সংজ্ঞায়িত হতে পারছে না। একটা হচ্ছে সমস্ত মানুষের বীর্য নাই, আবার মানুষের বাইরে পশুদেরও বীর্য আছে। কাজে বীর্যটাকে আমানত নিয়ে যারা বিভ্রান্তিতে ছিলেন, আজকের থেকে ওটা বর্জন করেন। অনেকেই বলে জ্ঞান বিবেক বুদ্ধি আমানত। জ্ঞান বিবেক বুদ্ধি সমস্ত মানুষের নাই, যেমন পাগলের জ্ঞান নাই, কিন্তু পাগলের আমানত আছে। আবার জ্ঞান বিবেক বুদ্ধি পশুরও আছে, কিন্তু পশুরা আমানতের দাবিদার না। এই যুক্তিতে বলা যায় জ্ঞান বিবেক বুদ্ধিও আমানতের পর্যায়ে পড়ে না। যারা জ্ঞান বিবেক বুদ্ধিকে আমানতের সংজ্ঞায় সংজ্ঞায়িত করছেন, তাদের বিভ্রান্ত থেকে ফিরে আসেন। জ্ঞান বিবেক বুদ্ধি আমানতের পর্যায়ে পড়ছে না। অনেক আলেম উলামা মাওলানা মুফতি সাহেবরা সূরা আহজাবের 72 নম্বর আয়াতের তাফসীরের ভিতরে লিখছে যে কোরআন আমানত। কোরআন কিন্তু 100% মানুষের ভিতরে নাই, কাফেরের ভিতরে কোরআন আছে। এই জন্য কোরআনটাও আমানতের পর্যায়ে পড়ে না। আমানতের পর্যায়ে পড়ে এমন একটা জিনিস, সেটা আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আমানত স্বরূপ এই চেহারা মুবারকটা দান করেছে। মানুষের, প্রত্যেক মানুষের চেহারা তার আল্লাহ দেওয়া আমানত। এই জন্য আমানত যে এই চেহারার মালিক হচ্ছে আল্লাহ। আর এই আল্লাহর চেহারা যখন আদমকে দান করলো, তখন আদমের দিকে সেজদার নির্দেশনা ছিল।
সেজদার নির্দেশনা দেওয়ার পরে সেই চেহারার মালিক যদি আদম হয় তাহলে সেজদা শিরক হয়ে যায়। মানে আনাল মাসজুদুল্লাহ, সমস্ত সেজদার মালিক তো আল্লাহ। এজন্য সেজদা না দিলে আদম খেলাফত হিসাবে প্রতিষ্ঠিত হতে পারছে না। আবার সেজদা দিতে গিয়ে যদি আদমের চেহারার পরে সেজদা করে তাহলে সেটা শিরক হয়। সেজদা দেওয়ার প্রয়োজন, খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য সেজদা প্রয়োজন, আবার সেজদাটা শিরক মুক্ত রাখাও প্রয়োজন। এই জন্য আল্লাহ পাক নিজ স্রোতে মানুষ তৈরি করে তার ভিতরে নিজের রূপ উদ্ধার করে সেখানে সেজদা দিতে বলল, সূরা সাদের 72 নম্বর আয়াত। এই কারণে সেজদা দিতে বলল যেন সেজদাটা দিলে আদম খেলাফত এটা প্রতিষ্ঠিত হয়, প্রমাণ হয়। এইখানে এসে যদি আল্লাহ পাকের চেহারা ওখানে না দেয়, আদমের চেহারায় আদমকে সেজদা করে, তাহলে আনাল মাসজুদুলিল্লাহ সমস্ত সেজদার মালিক আল্লাহ কথাটা মিথ্যা হয়ে যায়। সেজদার মালিক আল্লাহ, যে চেহারায় সেজদা দিবে সেই চেহারাটাও আল্লাহরই হতে হবে। তাই সেখানে আল্লাহ নিজ চেহারা সেজদার সময় প্রতিষ্ঠিত করার জন্য, ফিটিং করার জন্য আল্লাহ যেমন কিভাবে আল্লাহ হ্যাঁ এই মানুষ তৈরি করলো, ফাসাওয়াকা ফা আদালাকা ফি আইয়ুসরা, সূরা ইনফিতরের 6, 7, 8 নম্বর আয়াতের ভিতরে আসছে। এখন আল্লাহ চিন্তা করলো এই চেহারা যদি আমি আদমকে রেজিস্টার দলিল করে স্বাক্ষরিত করে দিয়ে দিই তাহলে কিন্তু চেহারার মালিক আর আল্লাহ থাকে না, ওটা আদম হয়ে যায়। যেহেতু চেহারার মালিক আদম হয়ে গেলে সেজদা শিরক হয়, তাই আল্লাহ এখানে চেহারা না দিলেও নয়, আবার চেহারা দিলে রেজিস্টার করে দিলে শিরক হয়। এই জন্য সে এই চেহারাটা আমানত স্বরূপ রেখে দিল, যেন সেজদার মালিকানা আল্লাহ থেকে যায়, চেহারার মালিকানাও আল্লাহ থেকে যায়। তাই এখানে আমানতটাকে একবার আমানত স্বরূপ মানুষের এই চেহারাটা, যেটা আল্লাহ প্রদত্ত আমানত স্বরূপ। কি বুঝতে পারছেন সবাই? যদি না বুঝে থাকেন, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, না বুঝতে পারলে আমি আবার বুঝাই দিচ্ছি। সেজদা শিরক মুক্ত রাখার জন্য আল্লাহর চেহারা সেখানে প্রতিষ্ঠিত করা প্রয়োজন। আর আল্লাহর প্রতিষ্ঠিত আল্লাহর সেজদা, আল্লাহর চেহারা যদি আদমকে দিয়ে দেয় রেজিস্টার করে, তাহলে সেজদা এবার শিরক হয়ে যায়। তো শিরক মুক্ত রাখার জন্য আল্লাহ নিজ চেহারা মানুষকে আমানত স্বরূপ দিয়েছে। তাই প্রত্যেক মানুষের চেহারাটাই আল্লাহর চেহারা, আর এই আল্লাহর চেহারাটা প্রত্যেক মানুষের ভিতরে আছে। চেহারা যে মানুষটার ভিতরে নাই, সে মানুষটাকে কেউ মানুষ বলে?
এই জন্য 100% মানুষই আল্লাহর চেহারা, আর 100% মানুষের ভিতরে আল্লাহর আমানত। আমি আজকের এই সাধুর সঙ্গে পৃথিবীর সকল মানুষকে এই আমানত দায়িত্ব রক্ষা করার জন্য নিজের চেহারা মোবারকটা যেন এই মানবাত্মার মানব চেহারা যেন আমার সাধন জগতে ঠিক থাকে, আমি যেন জীব জগতে না চলে যাই, এবং এই মানব চেহারার গুরু শ্রদ্ধাকে বহন করে আমি যেন অমরত্ব জগতে চলে যেতে পারি, মোমেনত্ব লাভ করে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এই শুভ সাধু সঙ্গে খোদা বক্স সাইজির 34তম স্মরণ উৎসবে সকল মানুষ যেন মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছে প্রাতঃ স্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্ত ধারা ধরে আমরাও হব মাননীয়। সকলের রাঙা চরণে ভক্তি রেখে আমার কথা শেষ। জয় গুরু।